সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমি আজকে বিভিন্ন মাছের দামগুলো একটু জানার চেষ্টা করবো, বিশেষ করে ইলিশ মাছ। ইলিশ মাছের বাজারগুলো কেমন যাচ্ছে আমি একটু জানার চেষ্টা করি। এই যে প্রিয় নদীর মাছ, কত টাকা কেজি বলছে এগুলো? পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, একদম পিওর নদীর মাছ। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে আশুলিয়া
দুই কেজি দুইশো নব্বই গ্রাম,
মাছের হাট। কত নিচ্ছে এগুলো?
এগারোশো টাকা।
চারশো আশি টাকা দরে বিক্রি হলো ছোট মাছ।
তাইলে আপনি বাদ দেন।
এগুলো চারটাতে এক কেজি হবে, চারটাতে এক কেজি, চারশো আশি টাকা কেজি। ইলিশ মাছের দামটা একটু বেড়ে গেছে আবার নতুন করে। হম দেখাই, এই যে এই ছোট ছোট মাছগুলো আছে ইলিশ মাছ, এগুলো কত টাকা কেজি ভাই? পাঁচশো টাকা কেজি। এটা পাঁচটাতে এক কেজি হবে। আর একটু দেখি এই ভাইয়ের কাছে একটু বড় বড় মাছগুলো আছে। ভাই, এই মাছগুলো কত টাকা কেজি ভাই? এগুলো পনেরোশো টাকা কেজি না? মাছের দাম কি একটু বাড়তি ভাই আজকে? মাছের দাম কি একটু বাড়তি? পনেরোশো টাকা কেজি। কত, এক কেজি ওজন হবে এগুলো? এক কেজি হবে না, এক কেজি ওজন। এই ছোট ছোট মাছই বেশি আসলে এই আশুলিয়া হাটে। এগুলো কত কেজি যাচ্ছে ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। দেখাই, প্রচুর পরিমাণে ইলিশ আছে ভাই। এই মাছগুলো কত টাকা কেজি যাচ্ছে ভাই? বড়গুলো একটু পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি ওজন হবে। সব ছোট সাইজের ইলিশই বেশি আসলে। সাধারণত মধ্যবিত্ত একটু দরিদ্র মানুষরা ছোট মাছগুলো বেশি নেয়। এই মাছগুলো কত কেজি যাচ্ছে ভাই? সাতশো, সাতশো টাকা। তিনটাতে এক কেজি হবে না? এইসব বরিশালের। আরো দেখায়, এগুলো কত কেজি যাচ্ছে ভাই?
ঠিক নেই ভাই।
তারপর বলেন একটু দামটা, দামটা শুনি, বাজার জানাই দর্শকদের। এটা এই যে এগারোশো টাকা কেজি, এগারোশো। আর এটা এটা নয়শো টাকা কেজি। এটা দুইটাতে এক কেজি হবে, আর এটা তিনটাতে এক কেজি হবে। এটা আটশো না? আটশো টাকা কেজি। পদ্মার, সব পদ্মার ইলিশ এগুলো, খুব সুন্দর দেখতে, ভালো কোয়ালিটি। আশুলিয়া মাছের হাট।
তিরিশটা লাখ পঁচিশ দিলে এত সাতটা করো না। তোমার
হ্যালো,
দশ টাকা আয়া করে নিন।
বুঝলে? যা দিব তাই দাম করবো না, একদম এগারোশো, একদম ছেলে ছেলে বারোশো, বারোশো কম বেশি নাই ভাই।
এই মাছগুলো এগারোশো টাকা কেজি, এগারোশো টাকা কেজি।
তবে তো লোক ভাই আজকে যা তিরিশ টাকা লাভ করতে ভাই। কত করে? এগারোশো টাকা।
এগুলো সব এগারোশো টাকা কেজি। এগুলো সাতশো আটশো গ্রাম হবে, এগারোশো টাকা কেজি। হম এগুলো সাধারণত পনেরোশো টাকা কেজি বিক্রি হচ্ছে, এগুলো পনেরোশো টাকা।
হ্যালো, তোমার এত সুবিধা দিলাম বারোশো টাকা। পাঁচশো বড় এই ধরো তো দুই মাস বলছি তো, তুমি বুঝো না, তুমি ধরো পাঁচশো।
এগুলো বারোশো টাকা কেজি। হম বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই মাছগুলো।
বুঝতে পারছি?
বেশ মোটামুটি ভালো ইলিশগুলো আছে। এই ইলিশ কত যাচ্ছে ভাই এগুলো?
বারোশো টাকা, বারোশো বারোশো
বারোশো টাকা কেজি। এক কেজি হবে না মনে হয় না?
এক কেজি হইব নয়শো গ্রাম হইব, এক কেজি নয়শো।
হ্যাঁ, এক কেজি নয়শো। আশুলিয়া মাছের হাট, এক কেজি নয়শো গ্রাম, বারোশো টাকা কেজি।
কত করে? বারোশো।
আর এটা এটা
ওটা ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ।
হুম,
আচ্ছা, ইলিশের মাছের দাম কি একটু বাড়ছে, বেড়েছে দাম
একটু বাড়তি না, মিডিয়ামে আছে, বাড়তিও না কমও না, মোটামুটি আছে।
তাই না? আচ্ছা, যে ইন্ডিয়া যাওয়ার ব্যাপারে যে একটা মানে ই হয়েছে, যে রপ্তানি মানে আবার নতুন করে দেওয়ার কথা, এই ক্ষেত্রে কি দাম বাড়ছে নাকি জানেন কি?
না না, ওইটা সীমিত আছে, ওই ওইভাবে আছে, বাড়ে এখনো বাড়ে নাই।
সুপ্রিয় দর্শক, ইন্ডিয়াতে ইলিশ মাছ যাবে সেই উদ্দেশ্যে কিন্তু ইলিশ মাছের দাম তেমন বাড়ে নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ দেখায় আপনাকে, ভালো ভালো কোয়ালিটি। হম
পাঁচশো করে নেবেন, চারশো ছয়শো বেশি বা একদম পাঁচশো করে দাম দিয়ে দেবো।
এগুলো পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এগুলো এগুলো কত ভাই? এই বড়গুলো ষোলোশো টাকা না? এক কেজি প্লাস হবে, ষোলো এক কেজি প্লাস ষোলোশো টাকা কেজি।
পাঁচশো করে দাম দেন।
আমি এই মাছটা দেখি, এই মাছটা মোটামুটি এক কেজি একশো দুশো গ্রাম হবে। এটা কত যাচ্ছে ভাই? একদম আঠারোশো টাকা, এক কেজি প্লাস আছে এগুলো আঠারোশো টাকা। আর এটা এটা ষোলোশো পঞ্চাশ। সবগুলো কি বরিশাল চাঁদপুরের না? এটা চাঁদপুর, এটা বরিশাল। সুপ্রিয় দর্শক, ইলিশ মাছের দাম তেমন খুব একটা কমে নাই, আসলে পূর্বের মতোই আছে কিছুটা। আসলে আমরা মনে করছিলাম যে হয়তো দামটা আরো কমবে। হম খুচরা বাজারে দামগুলো, ইলিশ মাছের দামগুলো অনেক বাড়তি আছে। আমরা আশা রাখি সরকারের কাছে যেন ইলিশ মাছের দামটা আরো কমানো হয়, এটাই আমরা সরকারের কাছে দাবি রাখি, যাতে প্রতিটা মানুষ ইলিশ মাছ কিনতে পারে। এক সপ্তাহ হোক, পনেরো দিন হোক, মাসের পরে একটা করে ইলিশ খেতে পারে, সেই পরিমাণ দাম আমাদের প্রত্যাশা। বৃষ্টির দিনে ভিডিও করছি আজকে, প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।